ওই আমগো ফ্রিজ আইছে।
ও, আপনি ফ্রিজ নিয়ে এসেছেন?
জি স্যার।
কিন্তু এই ফ্রিজ তো আমি রাখতে পারবো না।
কিন্তু কেন?
আসলে যিনি ডোনেট করছিলেন ওনার একটা সমস্যার কারণে এখন উনি টাকা দিতে পারবেন না। আপনি বরং এই ফ্রিজটা নিয়েই যান।
স্যার, আমাগো কপালে আর ফ্রিজ নাই।
স্যার, এতগুলো বাচ্চার মনে কষ্ট দিয়ে এই ফ্রিজ আমি ফেরত নিতে পারবো না।
কিন্তু টাকা?
ওটা নিয়ে ভাববেন না, আমি দেখে নেব।
জামান সাহেব, পেমেন্টটা?
স্যার, টাকাটা আমি খরচ করে ফেলেছি। মাসে মাসে আমার স্যালারি থেকে কেটে নিন প্লিজ।
বলেন কি? জামান সাহেব, আপনাকে তো হেড অফিসে ডেকেছে, কালই ঢাকায় চলে যান।
কেন স্যার?
যে এই কাজ করেছেন, না ডেকে উপায় আছে?
এই যে স্যার, রুম কোনটা?
ওইদিকে, সামনে গিয়ে
সামনে গিয়ে ডানে। স্যার, আসতে পারি?
ও, আপনি আসুন। আপনি এই কাজটা কিভাবে করলেন?
স্যার, আমি নিরুপায় হয়েই কাজটা করেছি স্যার।
আপনি তো একটা মহৎ কাজ করেছেন। আপনি এটা দেখেছেন?
এখন ডেলিভারি দিতে আসা ওয়ালটনের সেলসম্যান টাকা না নিয়েই আমাদের একটা ফ্রিজ উপহার দেয়।
আপনার এই মহৎ কাজের জন্য ওয়ালটন আপনাকে প্রমোশন ও ইনক্রিমেন্ট প্রদান করছে।
Thank you sir.
এবং যে রেফ্রিজারেটরটি আপনি ওদেরকে দিয়ে এসেছেন সেটি ওয়ালটনের পক্ষ থেকে উপহার হিসেবে ওদেরকে দেওয়া হচ্ছে।
Thank you sir.
Proud of you.
এই ফ্রিজটা।